তোমরা সবাই অনেক subjects পড়ো, Physics, Chemistry, Maths, Bangla, English ইত্যাদি অনেক রকম subjects, কিন্তু সত্যি কথা বলতে কেউই টেক্সটবুক কিভাবে পড়লে সহজে তার ভেতরের নলেজগুলো আমরা আত্মস্থ করতে পারি তা বেশিরভাগ স্টুডেন্টের কিন্তু অজানা থাকে। জানে না বললে ভুল হবে, বলা উচিত তাদের শেখানো হয় না। তাই আজ আমি এই ভিডিওতে জানাবো কিভাবে টেক্সটবুক পড়লে তোমাদের মনে থাকবে এবং মনে থাকতে বাধ্য। ভিডিওটা শুরুর আগে তোমাদের অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এবার বলি, কম সময়ে কোনো কিছু শিখতে গেলে, বিশেষ করে কোয়েশ্চেন যদি এমসিকিউ প্যাটার্নের হয়, সেক্ষেত্রে কন্টেন্ট না পড়ে আগে কোয়েশ্চেনে চলে যাবে। যেমন তোমরা কম্প্রিহেনশনের ক্ষেত্রে প্রথমে কন্টেন্ট পড়ো, তারপর কোয়েশ্চেন দেখো, এতে আনসার দিতে সময় লাগে, কিন্তু কোয়েশ্চেনগুলো দেখে নিয়ে মেন জায়গাগুলো দেখে নিলেই কিন্তু তাড়াতাড়ি ও নির্ভুল উত্তর দিতে পারবে। ঠিক এই জিনিসটাই তোমরা টেক্সট বুক পড়ার সময় করবে। প্রথমে কোয়েশ্চেনগুলো দেখে নেবে, তারপর সেগুলোর আনসার খুঁজে নেবে। অনেক সময় বোল্ড অক্ষরে কিছু তথ্য দেওয়া থাকে, সেগুলো ভালোভাবে পড়বে। এরপর তুমি এভাবে পাতা উল্টে উল্টে পড়ে যাবে, দেখবে বিষয়টা তোমার কাছে অনেকটাই চেনা জানা মনে হচ্ছে, কারণ একদম না জানা একটা বিষয়ের কিছু কিছু কনসেপ্ট ততক্ষণে তোমার মাথায় কিন্তু অলরেডি ঢুকে গেছে। এরপর তুমি চাঙ্কে চাঙ্কে কিছুটা পড়া শুরু করবে। তাহলে প্রথমে অনুশীলনী দেখো, তারপর বোল্ড করে দেওয়া টাইটেল দেখো, তারপর ফিগারগুলো দেখো এবং শেষে পুরো চ্যাপ্টারটা অল্প অল্প করে পড়ো। লাস্টে তুমি পুরো বিষয়টা পড়বে। এগুলো ফলো করলে লিটারেচার ছাড়া সবকিছুতেই তুমি ভালো ফল পাবে। আর লিটারেচারে ভালো ফল পেতে হলে তোমাকে সম্পূর্ণ টেক্সট বুকটা কিন্তু আত্মস্থ করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো এবং এরকম আরো অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল Matricula Bangla কে অবশ্যই সাবস্ক্রাইব করো।